আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি ঢাকার রমনা পার্ক। এই পার্কটা সম্বন্ধে আসলে অতীতে আমার একটা নেগেটিভ ধারণা ছিল আমাদের প্রত্যেকের। তো এখন দেখেন অনেক পরিচ্ছন্ন এবং আপনি ভ্রমণ করতে পারেন, সকালবেলা হাঁটতে পারেন, প্রচুর মানুষজন এখানে আসে। বড় বড় গাছপালা, চট্টগ্রামের সিআরবির মতো কিছুটা গাছপালা, অনেক সুন্দর একটা জায়গা। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে পার্কটা এমন একটা জায়গায় পার্কটা হয়েছে যে জায়গায় আপনার হাইকোর্ট সামনে, তারপরে মন্ত্রীপাড়া বা বিভিন্ন বড় বড় মানুষদের জন্য এই যারা আসে সকালবেলা সবাই কিন্তু মানে এলিট শ্রেণী, এ ক্লাস শ্রেণীর মানুষরা কিন্তু এখানকার হাঁটে, বিশেষ করে এই পার্কটার। কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশে ঢাকা শহরে কিন্তু আরও অনেক ছোটোখাটো পার্ক আছে, সবাই এইসব জায়গায় আসতে পারে না। তো আসলে এই যে পার্কটা, ওই সব পার্কগুলোকে সিটি কর্পোরেশন কিন্তু অনেক পার্ক আছে, যদি এইরকম সবুজায়ন করা হয় তাহলে কিন্তু আমাদের কিন্তু এই যে এত কষ্ট করে হয়তো এখানে আসা যায় না, মানে আসা লাগে না, সরি। যাই হোক, যে কথা বলতেছিলাম যে এখনও বড় বড় অনেকগুলো গাছগুলো আছে, এই গাছগুলো আসলে ধরে রাখতে হবে। বলদা গার্ডেনে এক সময় অনেক গাছ ছিল, সেগুলো নাই। তো আমাদের আসলে ঢাকাকে মানে প্রচুর সবুজায়ন করতে হবে, আর গাছ লাগানোর কিন্তু কোনো জুড়ি নেই, সব ধরনের গাছ এখানে আছে। তো আমরা যে জায়গাটা আসছি এই জায়গাটা একটু লেকের পার। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই জায়গাটা আগের চেয়ে কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। এলিট শ্রেণীর লোকরা আসে আশেপাশের। কিন্তু আমার কথা হচ্ছে সেটা না, কথাটা হচ্ছে যে আমরা ঢাকা শহরের অন্যান্য ছোট ছোট পার্কও গাছ দিয়ে ভালো করে আমরা সুন্দর করে সাজাতে পারি, মানুষের কমফোর্টেবল হাঁটা যাওয়ার ব্যবস্থা করতে পারি, বেড়ানোর ব্যবস্থা করতে পারি।
ভাই, আমি মাছটা পাইছি আনবো, এত করে দাম, এত করে দাম কইতাছে, উঠছে উঠছে দাম।
আমি পনেরোটা পনেরোশো বলছি, তারপর দেন। কথা হলো এই না।
আব্বাস ভাই, এত করে দাম উঠতেছে না, কথা কাটে না কি কামলা, এত দাম উঠতেছে ভাই, লমু একেবারে কনফার্ম করে ফেলবো।
যাই হোক, ঘুরে ঘুরে দেখাচ্ছি বাংলাদেশের ঢাকার একদম মাঝখানে অবস্থিত এই পার্কটা। বিশেষ করে যারা সকালবেলা বিকালবেলা হাঁটাচলা করে তাদের জন্য এই পার্কটা এখন খুব আদর্শ একটা পার্ক।
ভালো হইতে দেখে বেরিয়ে গেলাম বাবা।
যাই হোক, যখন ভিডিও করছি তখন গুড়ি গুড়ি প্রচণ্ড রকমের বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, লেকটা আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, দেখার মতো একটা পরিবেশ।
আমার বাড়ি এখান থেকে তিন কিলোমিটার দূরে, তারপর অনেক সকালবেলা আসছি। আলহামদুলিল্লাহ, পার্কটা এখন আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। সকালবেলা প্রচণ্ড বৃষ্টি নামছে। যাই হোক, ঢাকার মধ্যে এই একটাই পার্ক মানুষের খুব স্বাস্থ্যসম্মত প্রাকৃতিক সবুজ একটা গ্রিন পার্ক। আমার মনে হয় এখন নিউ জার্সি বা ক্যালিফোর্নিয়ার কোনো একটি ছোটোখাটো পার্কে আছে। দেখতে অনেক সুন্দর, বিশেষ করে ঢাকার এই পার্কটা। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, আমরা আমি সামনে একটা তেঁতুল গাছ দেখা যাচ্ছে, ওই এ প্রসঙ্গে গত কয়েকদিন আগে আমরা আমি একটি ভিডিও করেছিলাম যে প্রতি বছর কুরবানিকে কেন্দ্র করে, আপনারা আবার ভাববেন না যে কোরবানির বিরোধিতা করা হচ্ছে না, প্রতি বছর কোরবানিকে কেন্দ্র করে যে পরিমাণ গাছ কাটা হচ্ছে, বিশেষ করে মাংস কাটার মানে উপকরণ হিসাবে যে পরিমাণ গাছ কাটা হচ্ছে, একটা এক বছরে কিন্তু একটা গাছ সে পরিমাণে বড় হয় না।
প্রতি বছর যেভাবে গাছগুলো, এইভাবে কিন্তু গাছ কিন্তু শূন্য হয়ে যাচ্ছে বাংলাদেশের। কিন্তু এই জিনিসটাও প্রত্যেককে আমার মনে হয় বিকল্প একটা প্রযুক্তি বা কোনো ইনস্ট্রুমেন্ট বা কোনো গেজেট তৈরি করা দরকার, যাতে কোরবানির মধ্যে যাতে গাছ না কেটে ওইখানেই যাতে তারা মাংস কাটাকাটি করতে পারে। কারণ আমি একটা খুব জিনিস খেয়াল করলাম যে আমি বাংলাদেশ সারা বাংলাদেশে যেখানে যাই সব কাঠের গুঁড়ি, এত গাছ কাটা হয়েছে। গাছ মানে কি এক বছরে তাহলে পরে কত গাছ কাটা হয়, গাছ কিন্তু কমে যাচ্ছে। আর গাছ যদি কমে যায় কিন্তু আমাদের অক্সিজেনও কমে যাবে, এটা কিন্তু আর বলার ভাষা নাই, খুব এটা একটা কমন কথা। কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। কিন্তু এই দিনটা এই জিনিসটা কিন্তু আমরা অনেকে কিন্তু খেয়াল করি না। আবেগবশত কোরবানির জন্য আমরা গরু কাটি, সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে একটা খাটলিয়া বা একটা কাঠ গোল নিয়ে যাই, কিন্তু দেখেন কি পরিমাণ বছরে গাছ, আমার মনে হয় কয়েক লক্ষ গাছ প্রতি বছর এই কারণে কিন্তু কাটা পড়ে যাচ্ছে। যাই হোক, অনেক কথা বললাম। পার্কের মধ্যে আমরা ঘুরে ঘুরে দেখছি। বৃষ্টি এসে গেল, বৃষ্টির মাত্রাটাও বেড়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো প্রতিদিন সকালবেলা আসেন না?
হ্যাঁ, প্রতিদিনই আসি।
আচ্ছা, এখন কেমন লাগে আগের তুলনায়? আগেও তো দেখেছেন পাঁচ সাত বছর আগে এই পার্কটা কেমন ছিল, এখন কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, পাঁচ সাত বছর কেন, আমি তার আগের থেকেও হাঁটি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আহ, এখন আহ, হাঁটার পরিবেশটা, রাস্তার পরিবেশটা ভালো।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আহ, আমাদের ভিতরে, অনেকের ভিতরে, ধরেন এই যে ডাস্টবিন আছে, অনেক কিছু আছে, কিন্তু আমরা একটা জিনিস খেয়ে রাস্তায় ফেলে দিই, ডাস্টবিনে ফেলি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আমাদের যে ভিতরের যে দৈন্যতা আর কি, বুদ্ধিমত্তার যে ইয়েটা অভাব সেটা আর কি।
ফেলি না, হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তো এটা এখন ধরেন যেটা যে পর্যায়ে থাকুক, আ- আমরা যদি একটু সচেতন হই, তাহলে আমার মনে হয় আমাদের এই চলাফেরা, হাঁটা, আহ, মানে এ করা সবগুলো ভালো হবে।
হুম। আচ্ছা,
তো এটা
আমরা কিন্তু অনেকে উন্নত বিশ্বে যাই, তাদের নিয়ম শৃঙ্খলা, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু ফলো করি, যে পার্কে যেখানে সেখানে ফেলা যাবে না। কিন্তু আমাদের দেশের মানুষগুলো কিন্তু অনেকে আসে কিন্তু ওইভাবে সেই নিয়মগুলা মানে না। আবার আমার মনে হয় এখানে কিছু ডিসিপ্লিনেরও সমস্যা আছে। পর্যাপ্ত পরিমাণ আমার মনে হয় একটু টয়লেটের ব্যবস্থা বা একটু মানে আরও আমার মনে হয় একটু বাড়ানো ফ্যাসিলিটি দরকার। আর কি কি ফ্যাসিলিটি বাড়ানো দরকার এই পার্কে আপনি মনে করেন?
এমনি ধরো যেটা টয়লেট যেটা আছে একেবারে কম না, আগের থেকে ভিতরের আহ, ইয়েটা ভালো করছে, আঙ্গিকটা ভালো করছে, পরিবেশনটা ভালো করছে।
আচ্ছা, হুম।
ইভেন আমি দেখেছি, আমি হঠাৎ হয়তো কোনো সময় একটু যেতে হয়েছে, দেখেছি টয়লেট রোল টোল এগুলো, টিস্যু এগুলোও আছে, কিন্তু আমরা সেগুলো অপব্যবহার করি।
আচ্ছা, অপব্যবহার করি মানে।
হ্যাঁ, এবং যেখানে সেখানে ফেলি, ই করি, যা ইচ্ছা তাই করি। আর ওই আহ, ধরেন কেউ হয়তো হাত ধুচ্ছে, এত জোরে পানিটা ছাড়ে যে ওই হাতের থেকে লেগে বাইরে পড়ে যায়, এই বেসিনে থাকে না এরকম।
হুম। আচ্ছা, এই জিনিসটার সমস্যা,
এই জিনিসটা আম- মানে আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার, হতে হবে সেটাই।
সচেতন হতে হবে। কিন্তু গাছপালা যথেষ্টই আছে আমার মনে হয়, আরও খুব
হ্যাঁ, গাছপালা না, আ অনেক আগের তুলনায় এখন গাছপালা অনেক কমে গেছে। এই যে প্রতি বছর যে ঝড় হয়, বৃষ্টি হয়, সেই ঝড়ের ইস দাপটে অনেক গাছপালা পড়ে যায়।
কমে গেছে। হ্যাঁ, আমি এইটাই বলতে চাচ্ছিলাম। হ্যাঁ,
সেই পরিমাণে প্রতি বছর গাছপালা লাগানো হয় না।
হয় না।
এইটা একটু করা বা ই করা দরকার।
আচ্ছা, আমি আমার একটা রিপোর্ট করছিলাম যে আপনারা জানেন এখানে একটা তেঁতুল গাছ দেখলাম অনেক, এই একটাই তেঁতুল গাছ আমার চোখে পড়লো। দেখেন আমাদের বাংলাদেশে কোরবানির সময় কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ গাছ কাটা পড়ে, কিন্তু এক বছরে কিন্তু ওই পরিমাণ ওই মোটা গাছ হচ্ছে না।
না, হয় না।
আপনি এটা তো খেয়াল করে দেখেন, কিন্তু এটা বিকল্প একটা গেজেট তৈরি করে দেয়।
হ্যাঁ, দেখেছি,
আমাদের কিন্তু পরিবেশের জন্য কিন্তু এটাও একটা সমস্যা।
খুবই খুবই প্রয়োজন।
এখন কিন্তু ভাবতে হবে, এটা কি আপনি ভেবেছেন কি না?
হ্যাঁ, এটা আমার আমি সবসময় মনে করি এটা যে শুধু এই রমনা পার্ক না, সারা বাংলাদেশেই অনেক গাছগাছালি এগুলো হওয়া দরকার, থাকা দরকার।
জঙ্গল বা অনেক বাড়ির গাছ, তেঁতুল গাছগুলো দেখা যাচ্ছে
আর জাম গাছ ছিল, আম গাছ ছিল, তেঁতুল গাছ ছিল, কাঁঠাল গাছ, সেগুলো এখন নেই বলতে গেলে, শেষ হয়ে গেছে।
নেই।
তো এগুলো থাকা দরকার, খুবই প্রয়োজন এটা।
পরিবেশের ভারসাম্যের জন্য তো দরকার আছে। তাই এই সব গাছ আমার মনে হয় না কাটার জন্য বিকল্প কোনো গেজেট তৈরি করে এটা সমাধান করা যেতে পারে বলে মনে হয় নাকি?
গেজেট তো তৈরি করা তো ভালো, একটা রাষ্ট্রীয় আইন বিধান থাকা ভালো।
হ্যাঁ
পাশাপাশি আমরা নাগরিকরা, মানুষরা, আমরা যদি আরো সচেতন হই, আহ, মানে কি বলা হয়, প্রকৃতি প্রেমী হই এবং আমাদের নিজেদেরকে ভালো বুঝে, প্রকৃতি প্রেমী মানে কি আমাদের নিজেদের জন্য, দেশের জন্যে মঙ্গলময় কিছু করতে চাই, তাহলে আমার মনে হয় সেটা আর ভালো হবে।
হ্যাঁ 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 ভালো হবে না?
জি, অনেক ধন্যবাদ।
thank you ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কিন্তু এখন যাব কি?
যাই হোক, যখন ভিডিওটা করছি প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছে, আর এখানে আমার ক্যামেরাও ধরাটা ঠিক হচ্ছে না। জামের ডাল ভেঙে গেছে, কেননা প্রকৃতিতে এদেরও খাদ্য সমস্যা হয়ে গেছে।
কেন পারবেন না? হ্যাঁ, সমস্যা আছে, কিন্তু পারি না ভাই। মাঝে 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 মানুষ খুব খারাপ ব্যবহার করে, পলায় পলায় খাওয়াইতে হয় আমাদের।
আচ্ছা।
আসো আসো আসো।